আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব সব বাছাই করা করা চমৎকার কিছু লাক্সারি ফোর পিস ড্রেসগুলো, একদম স্পেশালি ধামাকা সেল বলতে এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব লসের দাম হিসাবে, মানে অর্ধেক দাম বলা যায়। চলুন আমরা এই ড্রেসটা প্রথমেই দেখাই। খুব সুন্দর একটা ড্রেস, এগুলো হচ্ছে আপনার একদম four piece dress, all over gorgeous কাজ করা। এটা কিন্তু পাকিস্তানি ভার্সন ড্রেস বিয়াস। এটা একটু নিচে করেন, এটা আপনার 2000-2200 টাকা দামের ড্রেস। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। আর কাজগুলো দেখেন, এই হচ্ছে গলার ডিজাইনটা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে, এবং জারি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। একটু টান দেন এদিকে। নিচের দিকে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, খুব চমৎকার একটা কালার। আর স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব। সাথে অন্যান্য পার্টগুলো আছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। এই ড্রেসগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই জামার সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা সিভিট কালার দুপাট্টা আছে। দুপাট্টা দেখেন একদম পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা ভিউয়ার্স, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে স্পেশালি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই ড্রেসগুলো আমরা এখন দিয়ে দিব অনলি 1190 টাকা। খুব বেশি পরিমাণে নাই, এক দুই পিস করে আছে। 1190 টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন আরও কিছু ড্রেস আছে আমরা দেখিয়ে দিব, খুব সুন্দর কিছু ড্রেস আছে। এবার এটা দেখেন, হ্যাঁ এটা যেটা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ফেব্রিক্স। এই যে এটা আপনার চুনরি সিল্কের মধ্যে হবে এই জামাটা। কালারটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুব ক্লাসি একটা ড্রেস ভিউয়ার্স। অল ওভার জামায় কিন্তু সুন্দর করে ক্লাস কাজটা করা আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, এবং অল ওভার জামায় কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে, এবং নেকের সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলটা কাজ করা আছে, কাটওয়ার্ক করা থাকবে। আর স্লিভসে প্লেন থাকলেও কিন্তু একটা প্যানেল আছে এখানে, সুন্দর করে প্যানেল দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট ইনার আছে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এটা হচ্ছে জামাটা গেল। আর হচ্ছে আপনার সেম ম্যাচিং পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড়, একদম সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো হবে একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে হবে, এবং অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি ড্রেস কি দামে দিচ্ছি আপনাদেরকে। এটা 1850 টাকার দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি 1190 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো লসের দামে একদম স্টক ক্লিয়ারেন্স। এটা কালার হবে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এ হচ্ছে আর একটা সুন্দর লাইট কালার, লাইট নোট টাইপের কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। ড্রেসগুলো দেখেন, কালারগুলো দেখেন কি সোবার কালার, এবং খুব ক্লাসি একটা ড্রেস, খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। 1850 টাকা ড্রেস পাচ্ছেন 1190 টাকা দিয়ে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সেম ম্যাচিং পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করে বানালে ড্রেসগুলো অনেক সুন্দর দেখায়। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এবং অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, যেটা এই যে এই কালার নিতে পারেন, একটু সি ব্লু টাইপের কালার, টরে কালার টাইপের অনেকটা একটু ডিপ, যেটা একই ড্রেস কিন্তু জাস্ট কালারগুলো চেঞ্জ। প্রত্যেকটা কালার সুন্দর এবং ড্রেসগুলো অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন নিজের জন্য, গিফটের জন্য। মানে দামি ড্রেসগুলো কম দামে পাচ্ছেন। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে সেটা। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা।
এই যে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, ম্যাচিং দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অন্যান্য ড্রেসগুলো আমরা দেখিয়ে দিব। এবার দেখাচ্ছি আরেকটা সুন্দর ডিজাইনের ড্রেস, অনেক সুপার ডিজাইনের ড্রেস এটা ভিউয়ার্স। কালার হবে দুইটা এটার মধ্যে, দেখেন কি সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর কালার, ওয়াটার পেস্ট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। অল ওভার জামাই কিন্তু খুব সুন্দর করে জরি সুতা প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, মাল্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, এটা সেম ম্যাচিং। এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর করে একটা স্লিভসের কাজ আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। বাকি পার্ট ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামার কাপড় সহ 4 পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সফট বাটার সিল্কের মধ্যে আছে। আর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে। জামাটা হবে জর্জেটের মধ্যে আর দুপাট্টা হবে নেটের মধ্যে। খুব সুন্দর অল ওভার দুপাট্টা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 1190 টাকা। এটা 1650 টাকার ড্রেস, দিচ্ছি মাত্র 1150 টাকা দিয়ে। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, জাম কালার। ড্রেসগুলো ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, অল ওভার জামাই কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটার কালারটা অনেক বেশি সুন্দর। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামার কাপড় সহ পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে এটা ওড়নাটা হবে নেটের মধ্যে, পার্টি ওড়না। প্রাইস মাত্র 1190 টাকা। 1190 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে লেভেল 6, শপ নম্বর 67, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। সরাসরি এই অ্যাড্রেসে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।